বা যে কোনো একটা পোশাক পরলে দেখা যাচ্ছে যে আমার শেপটা শো হতো, যেটা করে আমি খুবই আনকমফোর্টেবল ফিল করতাম। এখন আমার এই অপারেশনের পর যে জিনিসটা দেখা যাচ্ছে, আমি কনফিডেন্স পাচ্ছি। আমি অপারেশনটা করেছি প্রায় ১ বছর হয়ে যাচ্ছে। হ্যালো, আমার নাম মোহাম্মদ ফাহাদ ভুইয়া। আমি যে সমস্যার সম্মুখীন হচ্ছিলাম সেই সমস্যাটা হচ্ছে আমার গাইনোকমাস্টিয়ার সমস্যা ছিল। যে সমস্যাটির কারণে দেখা যাচ্ছে আমি কোনো একটা টি-শার্ট পরলে বা পাঞ্জাবি পরলে বা যে কোনো একটা পোশাক পরলে দেখা যাচ্ছে যে আমার শেপটা শো হতো, যাতে করে আমি খুবই আনকমফোর্টেবল ফিল করতাম। আমার মধ্যে কনফিডেন্স আসতো না। কিন্তু ফেসবুকে স্ক্রল করতে করতে ডক্টর ইকবাল আহমেদ সাহেবের এই ভিডিওটা আমার সামনে আসে, এই গাইনোকোমাস্টিয়া সার্জারি। দেন আমি এখানে আসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, দেন ডক্টরের সাথে সাক্ষাৎ করি। দেন উনি আমাকে বলেন যে আমার গাইনোকমাস্টিয়ার সমস্যা আছে এবং আমার এই অপারেশনটা করে ফেললে আমি যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি এটা আর হবে না। তারপর আমি ওই অনুযায়ী ডেট নিয়ে অপারেশনের, দেন আমি সার্জারিটা করি। সার্জারি করার সময় আমি তেমন কোনো কিছু ব্যথা অনুভব করতে পারিনি, কিন্তু কোনো একটা কাজ হচ্ছে সেই জিনিসটা শুধু অনুভব করেছিলাম, ব্যথা পাইনি তেমন। সার্জারিটা অল্প সময়ের মধ্যে শেষ হওয়ার পর দেখা যাচ্ছে ডক্টর আমাকে বলেছে যেভাবে যেভাবে যা কিছু করতে। ১ মাস পর্যন্ত আমি তাদের সব শর্ত অনুযায়ী আমি সব কিছু করেছি। গরমের মধ্যে যেতে নিষেধ করেছিল, ঠান্ডার মধ্যেই ছিলাম। ১ মাস পরে আমি টোটালি আমার সব ধরনের কাজের মধ্যে আমি সময় দিয়েছি, আমার কোনো সমস্যা হয়নি। সেই সময় থেকে এই অপারেশনের পর থেকে এই অবধি আমি কোনো সমস্যার সম্মুখীন হইনি। এখন আমার এই অপারেশনের পর যে জিনিসটা দেখা যাচ্ছে, আমি কনফিডেন্স পাচ্ছি। আমি যে কোনো একটা ড্রেস পরছি, আমার একটা ভালো শেপ আসছে, পাঞ্জাবি, টি শার্ট। এখন আর আমার সেই প্রবলেমটা ফেস করা লাগছে না। আমার নিজের কাছেও আমি কনফিডেন্স ফিল করছি। আমি অপারেশনটা করেছি প্রায় ১ বছর হয়ে যাচ্ছে। ১ বছরের মধ্যে আমি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হই নাই এবং এই অবধি কোনো সাইড এফেক্টও আমি দেখিনি। আমি একদম নর্মাল আছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না। অল অ্যারাউন্ড আমার এক্সপিরিয়েন্সটা এটাই যে আমি সার্জারিটা করার পর থেকে আমি আমার কনফিডেন্সটা আমি ব্যাক পেয়েছি। এটার জন্য আমি ডক্টরকে thank you and ওনার টিমকেও যে উনি আমাকে এই জিনিসটা অ্যাডভাইস করলেন।